হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, ইউটিউবের সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। sonali biswas Y T চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা যারা নতুন ইউটিউবার তারা তারা কি জানো যে নতুন একটা আপডেট আসছে? সেটা কি বলো তো? সেটা হচ্ছে যদি আমাদের বড় বড় ভিডিও, যারা আমরা ছোট ছোট ইউটিউবার এখনও হইনি, ছোট ছোট ভিডিও ক্রিয়েটার, তাদের যদি এই ভিডিওগুলো পুরোটা দেখো তাহলে তোমাদের যাদের যাদের চ্যানেল আছে তাদের কিন্তু ভিউজ কাউন্টিং একটু বেড়ে যাবে। হ্যাঁ, এটাই নতুন আপডেট। আমি জানি আমরা অনেক ক্রিয়েটার আছি যারা আমরা কিন্তু ভালো করে ভিডিওই করতে পারি না। কি বলতো, বাড়িতে যদি সবাই সাপোর্ট করে, এক না দুইজন অসাপোর্ট থাকবেই। সেই জন্য মন খারাপে নিয়ে ভয়ে ভয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হয়। তো যাই হোক, ওসব আমি পাত্তা দিই না। আমি জানি আমি কেমন, আর আমি আমার জীবন চলার রাস্তায় কাউকেই কাটা হতে দিই না। যদি কোনো কেউ কাটা আসে আমি সেটাকে ডিঙিয়ে বা তার পাশ দিয়ে চলে যাওয়ার চেষ্টা করি। এরকমই আমার জীবনটা গেছে, আরও সারাটা জীবনই যাবে। কারণ আমার ভাগ্যটা অতটাও ভালো নেই যে আমি খুব সুখে বা শান্তিতে, আর অতটাও খারাপ নেই যে একেবারেই সুখ শান্তি নেই। তো যাই হোক, চলো তাহলে সকাল সকাল আজকে শ্রাবণ মাসের কিন্তু শেষ সোমবার, সকালবেলা উঠে সাড়ে পাঁচটার সময় সমস্ত ঘর ভারী ঝাড় দিয়ে ফুল টুল তুলে আমি কিন্তু পুরো ঘর মুছে পরিষ্কার করে পুজো কমপ্লিট করে নিয়েছিলাম। তখন বাজে সকাল সাতটা দশ হবে। এই ভিডিওগুলো তখনের তোলা। যা সব ঘরে ঘরে দেখছিলে সবাই ঘুমাচ্ছিল, আমি কিন্তু উঠে তখন আমার হোম পুরো ঘরটাকে তুলছিলাম। আমার খুব ভালো লাগছিল। আর আমি পুরো ঘরটাকে পরিষ্কার করে, প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কিন্তু ভ্লগ যেদিনকে বানানো হয় সেদিনকে তো তোমাদের সামনে কথাগুলো বলতেই হবে, না হলে আর কি করে হবে বলো। তো যাই হোক, আজকে ছেলের পরীক্ষা জানো তো, তো সকাল সকাল না উঠলে একটু দেরি হয়ে যায়, কিন্তু যদি না উঠি আমার আবার খুব সমস্যা হয়। তো সকালবেলা উঠে আমি একদম নিজের জন্য জল গরম আর অশ্বগন্ধা চূর্ণ খাওয়ার জন্য রেডি করছি। তো গরম জলটা সকাল সকাল যদি না খাই ভালো লাগে না। অনেকে ভাবে এই গরমে গরম জল খাই কি করে, আরে বাবা না না, ওই রকম গরম জল নয়, এটা জাস্ট একটু উষ্ণ গরম জল। আর সত্যি বলছি, শ্রাবণ মাস চলে যেতে শুরু করলো, কিন্তু সেই গরম আর ফ্যান চালানো বন্ধ হলো না। গরমটা কিন্তু বরাবর একই রকম রয়েই গেল, হয়তো একটু কম, কিন্তু তাও আমরা ছোটবেলায় যখন বৃষ্টি হতো তখন কিন্তু আমরা কাঁথা মুড়ি দিয়ে ঘুমাতাম। সেই দিনগুলো কোথায় এখন তো আর নেই, খুঁজেই পাই না, তাই না? যাক, অনেক কথা বললাম, এবার একটুখানি কাজের কথা বলি। আজকে যেহেতু ছেলের পরীক্ষা, কি রান্না করব সকাল আর রাত্রেবেলা থেকে ডিসিশন নিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি অশ্বগন্ধাটা খুঁজে পাচ্ছি না, দেখো মুখের সামনে রয়েছে তাও। তো মনে মনে হাসিও পাচ্ছিল যে মুখের সামনে রেখে অনেক জিনিস কিন্তু আমরা খুঁজেই পাই না। তো তোমাদের কিন্তু তাই হয়, তোমাদের মুখের সামনে যখন ছোট ছোট ভিডিও ক্রিয়েটারগুলো ভিডিও ছেড়ে দেয় তোমরা কিন্তু ইগনোর করে চলে যাও। না না না, এই ভুলটা কিন্তু আর কখনো করো না। তোমাদের যাদের যাদের চ্যানেল আছে, যাদের যাদের প্রোফাইল বা আইডি বা যাদের যাদের ইউটিউবে অ্যাকাউন্ট করা আছে, এমনকি ফেসবুকেও, তারা কিন্তু তোমরা পুরো ভিডিও দেখার পর একটা সুন্দর লাইক কমেন্ট করে দিলে তোমাদের কিন্তু চ্যানেলে ফাইভ পার্সেন্ট করে ভিউজের অ্যাক্টিভ হয়ে যাবে। আর যাদের যাদের ফেসবুকে আইডি আছে তাদের কিন্তু রিচ ফাইভ পার্সেন্ট বাড়বে। মিথ্যে কথা নয়, এটা কিন্তু সত্যি একটা আপডেট। আমি কিন্তু এইরকম করে অনেক ফলোয়ার্স বাড়িয়েছি। বিশ্বাস যদি না হয় তোমরা চলে যাও আমার ফেসবুক আইডিতে সোনালি সুনু, আর একটা হচ্ছে সোনালি বিশ্বাস, এই দুটো আমার আইডি। তো এই দুটো আইডি থেকে আমি কিন্তু বেশ কিছু টাকাও রোজগার করেছি। আর আমাকে জানো তো ইমেলে অনেকেই গেমের অফার করে, এই গেমটার অ্যাড দিলে, এই গেমটার অ্যাড দিলে এত টাকা করে পাবে, কিন্তু আমি না সাহসই পাচ্ছি না। তোমরা কি কেউ এই ব্যাপারে জানো? আমাকে একটু বলো তো কমেন্টে, তাহলে আমি চেষ্টা করব সেই অ্যাড দেওয়ার। আর দুটো পয়সা রোজগার করতে কে না চায় বলো তো? পৃথিবীটাই তো টাকার লোভে ঘেরা। লোভ কথাটা শুনতে যতটা খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি ভেবে দেখো তো, লোভ না থাকলে টাকা ইনকাম কেন করব। আর জীবনে চলার সঙ্গী একটাই, সেটা হচ্ছে ভালো একটা মানুষ আর টাকা। এবার আসো, ভালো মানুষ সবার কপালে জোটে না, কিন্তু তখন কি করতে হবে, নিজেকে একা নিজের মতন করে সুন্দর থাকার চেষ্টা করতে হবে। কারণ তুমি যাদের জন্য প্রাণ রক্ত দিয়ে পুরো জল করে দেবে সব কিছু, তারাই তোমার পেছনে পদে পদে কাঠি মারবে। তাই বাবা, সেই সমস্ত মানুষের কাছ থেকে শিক্ষা পাওয়ার পর তাদের সঙ্গে এমন কোনোভাবে মিশতে চেও না যারা তোমাকে আবার কখনো না কখনো কোনো না কোনো সময় বেইমানি করে ঠকাবে। এই সমস্ত নোংরা মানুষদের কাছ থেকে যত দূরে থাকবে তত কিন্তু তুমি মঙ্গল থাকবে। এবার তোরা তোমরা ভাবছো দিদি এইরকম কথা বলছে কেন? হ্যাঁ, আমার জীবনে এরকম ঘটনা অনেকটাই ঘটেছে, তাই জন্য আমি এতটা কষ্টকর জীবন কাটিয়ে এখনও না আর এইসব ভালো লাগে না। আমি সারাটা জীবন একার মতন করে দিন কাটিয়ে দিলাম। আর বিশ্বাস করো, একা যতটা না সুখ শান্তি আছে, তব সব থেকে কষ্টকর হচ্ছে সবাইকে নিয়ে থাকা। এবার তোমরা যারা যারা সবাইকে নিয়ে সংসার করছো, তোমরা ভাববো না দিদি কী রকম কথা বলছে, সবাইকে নিয়ে থাকা খাওয়া তো খুব আনন্দের। হ্যাঁ, আমিও জানি, আমারও জীবনে এরকম আনন্দের দিন ছিল, কিন্তু সেটা ভাবতে পারিনি যে যারা আমার সঙ্গে আনন্দের মুহূর্তগুলোতে যোগদান করতো তারা ভেতরে ভেতরে যে বিষের মতো খোঁচা মারবে তারা, সেটা আমি জানতাম না। কিন্তু আমি জেনেছি, বুঝেছি, আর একা চলছি, আর একা চলে জীবনে দাঁড়াতে চাই। তো যাই হোক, একটা কাজের কথা মনে পড়ে গেল, তোমরা প্লিজ এটাকে একটু মন দিয়ে শোনো। আমি একজন মেকআপ আর্টিস্ট, আর সত্যি বলছি যে কোনো মেকআপ খুব সুন্দর করেই চেষ্টা করে দেখতে পারি। আর এরকম ধরনের মেকআপ তোমরা যারা যারা করতে চাও তারা তারা অল্প পয়সায় মাত্র দুই হাজার দেড় হাজার টাকায় ব্রাইডাল বুকিং কিন্তু আমার কাছেই আছে। এবার হ্যাঁ, তোমরা বলবে ব্রাইডাল বুকিং দু হাজার টাকায় কোনো দিন হয় না। না, হয় না, কিন্তু আমি যেহেতু নিউ মেকআপ আর্টিস্ট, তো আমার হাতে একবার টেস্ট করিয়েই দেখতে পারো। কথা দিলাম কোনো দিন কোনোভাবেই কোনো খারাপ কিছু হবে না। কারণ আমি নিজেকে নিয়ে এখনও সাজানোর ভিডিও দিতে পারছি না, কারণ কি জানো তো, আমার মোবাইলটা ধরার কেউ নেই, তো সেই জন্য আমাকে একা একাই সব করতে হয়।
যাক, চলো তাহলে কথা বলতে বলতে প্রায় সাড়ে সাতটা বাজে, সাড়ে আটটায় চলে গেল। কারণ কি, ছেলে তখন ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে পড়তে বসিয়ে দিয়েছি, ওকেও গরম জল আর ছাতু খাইয়ে দিয়েছি। এদিকে শাক আর ভাতটাকে তুলে দিয়েছি, শাক ভাজবো, আলু সেদ্ধ ভাত আর ডাল সেদ্ধ করে রেখেছি, ডাল ডাঁটা দিয়ে করব। তো আমি দুটো ভাত মাখিয়ে খাবো, কারণ আমি রুটি খাই না, আমার অতটা রুটি ভালো লাগে না। যদি একটু সয়াবিন টয়াবিন একটু কিছু হয় তাহলে রুটি খাই। তো গরম গরম দুটো আলু সেদ্ধ ভাত আর একটু ডাল সেদ্ধ নিয়েছি কাঁচা লঙ্কা তেল দিয়ে। ছেলেকেও বলছি তুই একটু হাঁ কর, তো ওকেও দিয়েছিলাম দুই তিন গাল। তারপরে আমি তাড়াতাড়ি করে খেয়েছি, কারণ কি আমার ডাল আর শাক ভাজা এখনও হয়নি। আর এদিকে ছেলের একটু প্যান্ট একটু ডিস্টার্ব ছিল, একটু হুকটা ছিঁড়ে গিয়েছিল, তাই ওর পাপা আবার সেলাই করছিল। আমি একটুখানি শাক ভাজা আর ডালটা বসিয়েই দিয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আমার ছেলে এখন পরীক্ষা দিতে যাবে, টাটা। তো চলো পরীক্ষা দিতে আমার বাবুসোনাটা যাচ্ছে, সবাই সবার মঙ্গল করুক, ভগবান যেন ওর পাশে থাকুক। আর এদিকে আমাদের গাছে দুটো সুন্দর পার্পেল কালারের ফুল ফুটেছে, আমি আবার একটু তুললাম, কি ভালো লাগছে না? তো চলো ভিডিওটা কিন্তু শেষের দিকে, তো একটাই কথা বলবো, প্লিজ দয়া করে অন্তত সাবস্ক্রাইব আর লাইকটা করে দিও, আর ভিডিওটা অন্তত পুরো কষ্ট করে দেখো। আজকে তোমাদের সোনালি দিদি টাটা করে দিল, পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।